ফিরে এলাম বিরতির পর। এগিয়ে চলো সংঘের 35তম শিশু মেলার আয়োজন এবং শিশু মেলার উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। মেলা উদ্বোধনের আগে শহরের বুকে বর্ণাঢ্য র্যালি বা শোভাযাত্রার আয়োজন করা হয় এবং এই শোভাযাত্রাতে উপস্থিত ছিলেন ক্লাব ফোরামের একাধিক নেতৃত্বরা, একাংশ নেতৃত্বরা উপস্থিত ছিলেন বিশেষ বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। এগিয়ে চলো সংঘের 35তম শিশু মেলার আয়োজন, প্রত্যেক বছর কচিকাঁচাদের নিয়ে বিশেষ আয়োজন থাকে এগিয়ে চলো সংঘের, তার অন্যথা হয়নি এবারও। তবে উদ্বোধনের আগে শহরের বুকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন, শোভাযাত্রায় উপস্থিত ক্লাব ফোরামের নেতৃত্বরা। এগিয়ে চলো সংঘের 35তম শিশু মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য শুনুন।
এটা চলতেই থাকবে, এইভাবেই সার্কেল চলতে থাকে। এবং আমি আশা করি একদম প্রকৃত যেখানে প্ল্যাটফর্ম, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এদের জন্য এগিয়ে চলো সংঘ যেভাবে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, না
আমরা আবারও শোনাবো, বক্তব্যে যাব। যান্ত্রিক ত্রুটির কারণে আমরা মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনাতে পারলাম না, তবে তার আগে জানিয়ে রাখি এগিয়ে চলো সংঘের এবারের 35তম শিশু মেলার আয়োজন, শিশু মেলার উদ্বোধন হলো আজ মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং সেখানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা উপস্থিত ছিলেন, যার হাত ধরে শিশু মেলার উদ্বোধন করা হয়। তারই সঙ্গে মেলা শুরুর আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় শহরের বুকে।
এটা চলতেই থাকবে, এইভাবেই সার্কেল চলতে থাকে।
সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, তবে মার্জনা করবেন যান্ত্রিক ত্রুটির কারণে বারবার সেই বক্তব্য আমরা তুলে ধরতে পারছি না। তবে তার আগে জানিয়ে রাখি, Agartala য় এগিয়ে চলো সংঘের উদ্যোগে বিশেষ আয়োজন শিশু মেলাতে, শিশু মেলাকে কেন্দ্র করে আজকের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাতেও কচি কাঁচা শিশুদের উপস্থিতি ছিল লক্ষণীয় এবং এই শিশু মেলার মধ্যে থাকছে একাধিক আয়োজন, বাচ্চাদের জন্য শিশুদের জন্য থাকছে বিশেষ আয়োজন এগিয়ে চলো সংঘের পক্ষ থেকে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।